একদিন সকালে ছোট্ট রায়হান স্কুলে যেতে যাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল রাস্তার ধারে কাঁপতে কাঁপতে বসে আছে একটা ছোট বিড়ালছানা, একদম সাদা, কিন্তু খুব নোংরা আর দুর্বল। রায়হান থেমে গেল। সে চারপাশে তাকিয়ে দেখল কেউ বিড়ালটার দিকে মনোযোগ দিচ্ছে না। সে ধীরে ধীরে কাছে গেল আর বলল, তুমি খুব একা, ক্ষুধা পেয়েছে? বিড়ালটা মিউ মিউ করে বলল। রায়হান নিজের টিফিন ব্যাগ থেকে বিস্কুট বের করে বিড়ালটার সামনে রাখল। বিড়ালটা খেতে শুরু করল। রায়হান খুশি হয়ে বলল, তোমার নাম দিলাম টুকটুকি। সেদিন থেকে রায়হান প্রতিদিন স্কুলে যাওয়ার সময় টুকটুকির জন্য কিছু না কিছু নিয়ে আসত, কখনো দুধ, কখনো বিস্কুট। ধীরে ধীরে টুকটুকি সুস্থ হয়ে উঠল। একদিন রায়হানের মা সব জানলেন। মা বললেন, তুমি খুব ভালো কাজ করেছ রায়হান। যত্ন নেওয়া, সাহায্য করা, এগুলো বড় মানুষের গুণ। কি রায়হান হেসে বলল, টুকটুকি এখন আমার বন্ধুর মতো, আমি ওকে একা ফেলে দিতে পারি না। এই গল্প থেকে বাচ্চারা কি শিখবে? সহানুভূতি, কম্প্যাশন, দুর্বল বা অসহায় প্রাণীদের সাহায্য করা উচিত। দায়িত্ববোধ, রেসপন্সিবিলিটি, কারো যত্ন নেওয়া মানে নিয়মিত দায়িত্ব নেওয়া। ভালোবাসা ও বন্ধুত্ব, বন্ধুত্ব শুধু মানুষের সঙ্গেই হয় না, পশু পাখিদের সাথেও হতে পারে।